16ই আগস্ট আগামী শনিবার জন্মাষ্টমীর দিন এই ফল ও ফুল কোথাও পেলে একদম ভুল করেও ছাড়বেন না, এটি সৌভাগ্যের চাবিকাঠি। এই ফুল ও ফল যদি আগামী শনিবার জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন এবং নাড়ুগোপালের কাছে সঠিকভাবে নিবেদন করতে পারেন, তাহলে আপনার ভাগ্যে এক বিরাট পরিবর্তন ঘটার এক বড় সুযোগ রয়েছে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর দিন কোন বিশেষ ফল এবং ফুল অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং গোপাল সোনাকে নিবেদন করবেন। বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের যে রূপেরই বিগ্রহ থাকুক না কেন, সেখানে এই একটি কাজ আপনারা করতে পারেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালে জন্মাষ্টমী পঞ্জিকা অনুযায়ী বাংলার 30শে শ্রাবণ 1432, ইংরাজির 16ই আগস্ট 2025 শনিবার দিন। অষ্টমী তিথি শুরু হচ্ছে শুক্রবার রাত্রি 11টা 49 মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে শনিবার রাত্রি 9টা 34 মিনিটে। এই ধরাধামকে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন। জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত। কৃষ্ণ জন্মাষ্টমী পুজোর শুভ সময় শুরু থাকবে রাত 12টা 4 মিনিট থেকে রাত 12টা 47 মিনিট পর্যন্ত। এই 43 মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ। বন্ধুরা, এই বিশেষ দিনেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফল এবং প্রিয় ফুল বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। কিছু কিছু জিনিস আছে যা জন্মাষ্টমীতে অবশ্যই লাগবে, তাই সেই সমস্ত জিনিসগুলো ছাড়া জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ। শ্রীকৃষ্ণের প্রিয় ফল, কৃষ্ণের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। জন্মাষ্টমীর নিয়ম কিন্তু শুরু হবে পূর্ব দিন থেকে, অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন থেকে।
অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নিরামিষ আহার বা অভিষান্ন গ্রহণ না করলে জন্মাষ্টমী ব্রত উপবাস কিন্তু সম্পূর্ণ হবে না। জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল পারলে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা চেষ্টা করবেন, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সেই শুভ সময় যে একটি দিনের 24 ঘন্টার মধ্যে সবথেকে বেশি ফলপ্রদায়ী। তাই জন্মাষ্টমীর দিন সেই সময় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম সংকীর্তন করা উচিত। অন্তত বিছানায় বসে একটি বার হলেও ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে মনে মনে প্রণাম অবশ্যই জানাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জন্মাষ্টমীর দিনে অবশ্যই জপ করবেন। তারপর নিজের হাতের করতল দর্শন করবেন এবং মনে মনে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তো গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বিছানায় বসে এই মন্ত্রটি উচ্চারণ করে তারপরে আপনারা শয্যা ত্যাগ করবেন এবং মাটিতে পা দেওয়ার আগে ভূমি মাতাকে প্রণাম অবশ্যই জানাবেন। জন্মাষ্টমীর দিন বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির ছেলের জন্মদিনের মতো করেই জন্মাষ্টমীর ব্রত পালন করা উচিত। তাই বাড়িতে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সুন্দরভাবে নিজ সাধ্য সামর্থ্য মতো সাজিয়ে নেবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই প্রাতঃ স্নান সেরে নেবেন, অর্থাৎ সকাল সকাল স্নান সেরে নেবেন। জন্মাষ্টমীর দিন অনেকেই গঙ্গা স্নান করেন। জন্মাষ্টমীর দিন গঙ্গা স্নান করলে এবং স্নানের পর দান দক্ষিণা করলে অসহায় দরিদ্র মানুষকে অন্ন, বস্ত্র বা নিজ সাধ্য সামর্থ্য মতো অর্থ যদি আপনারা দান করতে পারেন, তাহলে বন্ধুরা ঈশ্বরের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, আপনাদের জীবন থেকে দূর হবে বাধা বিপত্তি। গঙ্গা স্নান করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন। তবে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে, বস্ত্রে এবং সারা বাড়িতে খুব ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। কিন্তু একদমই ভুলবেন না, সেদিন আপনার গোপাল সোনাকে হলুদ রঙের বস্ত্রে সাজাবেন। হলুদ রং গোপাল সোনার বিশেষ প্রিয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের হলুদ রং খুবই প্রিয়। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা যতগুলি বস্ত্র কিনুন না কেন, একটি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের নাড়ুগোপালের জন্য হলুদ রঙের বস্ত্র কিন্তু অবশ্যই কিনবেন। হলুদ রঙের বস্ত্রে সুসজ্জিত করুন এবং সুন্দরভাবে গোপাল সোনাকে সাজান এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপাল সোনার পুজো দিন। গোপালের প্রিয় ফুলের মধ্যে যে কোনো হলুদ রঙের ফুল অবশ্যই নিয়ে আসবেন। তাই জন্মাষ্টমীর দিন হলুদ বর্ণের বস্ত্র এবং হলুদ রঙের ফুল দিয়ে গোপাল সোনাকে বা ভগবান শ্রীকৃষ্ণকে সাজান এবং নিজ সাধ্য সামর্থ্য মতো যদি সম্ভব হয় তো বন্ধুরা 56 রকম ভোগ আপনারা অবশ্যই জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে নিবেদন করতে পারেন। 56 রকমের ভোগ দেওয়ার নিয়ম আছে শাস্ত্রে, কিন্তু সবার পক্ষে 56 রকমের ভোগ দেওয়া সম্ভব নয়। তাই একটি ভোগ যেটি আপনি অবশ্যই দেবেন সেটি হচ্ছে মাখন মিষ্টির ভোগ। হ্যাঁ বন্ধুরা, আর কিছু ভোগ আপনারা দিন বা নাই দিন, মাখন মিষ্টির ভোগ কিন্তু অবশ্যই নাড়ুগোপালকে এই দিন দেবেন। এবং তালের দিয়ে বানানো যে কোনো জিনিস, অর্থাৎ তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি, মালপোয়া, এর মধ্যে থেকে যে কোনো একটিও অবশ্যই আপনারা গোপাল সোনাকে এই দিন ভোগ হিসাবে নিবেদন করবেন। গোপাল সোনাকে ফল মিষ্টির ভোগ অবশ্যই জন্মাষ্টমীর দিন ভগবানকে নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভোগের মধ্যে প্রথমেই আসে মাখন মিষ্টি, তাল থেকে বানানো যে কোনো জিনিস, যে কোনো দুধের বানানো জিনিস। তাই বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। জন্মাষ্টমী তিথিতে জন্মাষ্টমীর দিন সাধারণত সকলেই চেষ্টা করেন যে সারাদিন উপবাস রাখতে এবং রাত 12টায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর জন্মাষ্টমী ব্রত সম্পন্ন করে, পুজো সম্পন্ন করে তারপরেই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে। যাদের পক্ষে জল না খেয়ে থাকা সম্ভব তারা অবশ্যই নির্জল উপবাস রাখবেন। তবে যাদের পক্ষে নির্জল উপবাস রাখা সম্ভব নয় তারা একবার ফলাহার করতে পারেন এবং যদি কোনো ওষুধ খাওয়ার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই জল গ্রহণ করতে পারেন। জন্মাষ্টমীর পুজো যাদের পক্ষে রাত 12টায় করা সম্ভব নয় তারা অষ্টমী তিথি লাগার পরও সেই ব্রত করতে পারেন। তবে যেরকম আপনার শরীর সাথ দেবে সেই হিসাবেই জন্মাষ্টমীর ব্রত উপবাস আপনারা করবেন। কিছু কিছু কাজ জন্মাষ্টমীর দিন ভুল করেও করবেন না, যেমন সেই দিন বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি কোনোভাবেই করবেন না। জন্মাষ্টমী তিথি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিন বাড়িতে যেই আসুক তাকে অবশ্যই মিষ্টি মুখ করান, তারপরই বাড়ি থেকে বিদায় করবেন। যদি আপনার বাড়িতে কেউ আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করতে আসে সেক্ষেত্রে আপনি অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। জন্মাষ্টমীর দিনে ভক্তের বাড়িতে আসে ভগবান। তাই বন্ধুরা, আপনি দেখে বুঝবেন না যে কে এসেছে। তাই বাড়িতে আসা সকলকেই, এমনকি অসহায় গরিব দুঃখী মানুষ বা অবলা জীব জন্তুকে একদমই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই অতিথি আপ্যায়ন করুন এবং আপনার সাধ্য মতো তাকে সাহায্য করবেন। কখনো পশু পাখিকেও দূর দূর করে তাড়িয়ে দেবেন না জন্মাষ্টমীর দিনে, বরঞ্চ উল্টোটা করবেন, পশু পাখিদের খাওয়ান, তাদের জলের ব্যবস্থা করুন এবং বাড়ির পরিবেশ সুস্থ এবং সুন্দর রাখবেন। তাহলেই কিন্তু জন্মাষ্টমী ব্রত সম্পন্ন হবে। এই দিন অন্ন, পঞ্চরবি শস্য, সাদা নুন, আমিষ খাবার এবং তামসিক খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না। যে বাড়িতে জন্মাষ্টমী হয় সেই বাড়িতে সাধারণত কেউ অন্ন গ্রহণ করেন না। জন্মাষ্টমী ব্রত সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাও যদি একান্তই উপবাস না রাখতে পারেন সেক্ষেত্রে ফলাহার করবেন, কিন্তু কোনোভাবেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। কোনো রকম তামসিক বা যে কোনো নেশা জাতীয় জিনিস কিন্তু জন্মাষ্টমীর দিন ভুল করেও গ্রহণ করবেন না বা সেবন করবেন না। সেদিন সাত্ত্বিক বা নিরামিষ আহারই গ্রহণ করবেন এবং যদি সম্ভব হয় বাড়িতে সকলেই জন্মাষ্টমীর দিন উপবাস রাখবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে অষ্টমীর 8 রকম ফল নিবেদন করা হয়। তবে যে ফলটি অবশ্যই নিবেদন করবেন তা হচ্ছে শশা। তবে শশাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং একদম সোজা হয় সে বিষয়ে ভালোভাবে খেয়াল রাখবেন। তবে বাজার থেকে শশা নিয়ে আসবেন। জন্মাষ্টমীর দিন অন্যান্য ফলের থেকে শশা নিবেদন করার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ শাস্ত্র মতে রাত 12টায় শশাকে একটি 1 টাকার কয়েন দিয়ে দুভাগ করে আধখানা করে তবেই শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করা হয়। শাস্ত্র মতে এটি নারী ছেদন করাকে বোঝায়। তাই জন্মাষ্টমীর দিন রাত 12টায় শ্রীকৃষ্ণের সামনে একটি শশা 1 টাকার কয়েন দিয়ে দুভাগ করে নিবেদন অবশ্যই করবেন এবং এইভাবেই জন্মাষ্টমী ব্রত সম্পন্ন করবেন। শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র এবং হলুদ রঙের ফুল ও মালা দিয়ে অবশ্যই সাজাবেন এবং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক অবশ্যই এই দিন নিবেদন করবে। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের যে মুকুট তাতে ময়ূরের পালক রাখবেন এবং যে জিনিসটি ছাড়া জন্মাষ্টমী ব্রত সম্পূর্ণ হবে না সেটি হচ্ছে তুলসী পত্র। ভগবান শ্রীকৃষ্ণের চরণে এবং ভোগে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ অথবা গোপাল সোনাকে যখন আপনারা অভিষেক করাবেন তখন অবশ্যই অভিষেক পাত্রে এবং স্নানের জলে বা অভিষেকের জলে আপনারা তুলসী পত্র কিন্তু অবশ্যই রাখবেন। আপনারা যদি পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করান তো অবশ্যই পঞ্চামৃততেও তুলসী পত্র রাখতে একদম ভুলবেন না। জন্মাষ্টমীর পুজো সম্পন্ন হয়ে গেলে কিন্তু অবশ্যই জন্মাষ্টমীর ব্রত কথা পাঠ করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।